আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যে কথা জানতে চান অনুষ্ঠানে। আমি মোস্তফা ফিরোজ এবং আমার অপর প্রান্তে যুক্ত আছেন সিনিয়র আইনজীবী আবু হেনা রাজ্জাকি। রাজ্জাকি ভাই, আপনার কাছে যে বিষয়টি এসছে সেটা হলো যে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি,
হুম।
আজকে জামাত ইসলামীও ঐক্যমত্য কমিশনের কাছে বলেছে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা দেখছে, আর অন্যদিকে বিএনপি খুব জোরের সাথে বলেছে যে তারা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়া না হয় তাহলে তারা যমুনা অভিমুখী কর্মসূচি দিতে বাধ্য হবে। এই যে নির্বাচন নিয়ে টানাপোড়েন, সংস্কার কমিশনের কার্যক্রম, সরকারের অবস্থান, সবকিছু মিলায় আপনি কি বিশ্লেষণ করেন?
ধন্যবাদ ফিরোজ ভাই আপনাকে। এই সবকিছু মিলিয়ে যদি আপনি আমার পর্যবেক্ষণ বলতে পারেন, এই যে নির্বাচনের যে বিষয়টা,
হুম
আমার কাছে মনে হয় নির্বাচনের বিষয়টা যেভাবেই হোক না কেন, ইউনূস সরকার আসার পরেই কিন্তু একটা সময় পেয়েছিল আঠারো মাসের সময় পেয়েছিল বলতে এই যে বিভিন্ন কর্নার থেকে বলা হয়েছে যে আঠারো মাসের মধ্যে একটা নির্বাচন করা যায় বা করা যেতে পারে।
জি জি জি
তো আজকে সেটা আমার কাছে মনে হয়েছে এরকম যে এই আঠারো মাস সময় একটা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ দেওয়া, এবং দায়িত্বশীল ব্যক্তিরাও দিছে, দায়িত্বশীল পদের ব্যক্তিরাও দিছেন, আর রাজনৈতিক দলরা তো দিছেনই বটে। আর বাংলাদেশের রাজনীতিতে এমন একটা জায়গায় যে ইনফ্যাক্ট দায়িত্বশীল ব্যক্তি বলতে সরকারে যারা আহ চাকুরিরত এই ধরনের ব্যক্তির উপরে নির্ভর করে বাংলাদেশের রাজনীতি। আমরা বিগত আহ দিনগুলোতে তাই দেখছি। অর্থাৎ রাজনীতিবিদরা ক্ষমতায় এসে এই প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা ব্যবহার করে, আবার প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তাদের একটা পছন্দ থাকে কাকে তারা রাজনৈতিকভাবে ক্ষমতা আনতে চায়, সেই বিষয়গুলো পাঁচই আগস্ট পতিত হওয়া পর্যন্ত। এখন এটার মাত্রা কম আর বেশি, যে যখন ক্ষমতায় ছিল আপনি জানেন আমি জানি, প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদেরকে তারা ব্যবহার করতো তাদের মতো করতে করে, এবং বিচার বিভাগকেও তাদের মতো করে নিয়ন্ত্রণ করতে চাইতো, সেটা মাত্রা কম আর বেশি। সেই দৃষ্টিকোণ থেকে যদি আমি বলি, আঠারো মাস সময়ের যে একটা ইনডাইরেক্ট একটা বক্তব্য আসছিল এক ভালো লেভেল থেকে, কোন লেভেল সেটা আমার বলার দরকার নাই। তার মানে তার পরবর্তী যে অ্যাক্টিভিটিস গুলো আমরা দেখছি তাতে মনে হয়েছে যে একটা কর্নার, একটা সার্টেন কর্নারের কিছু লোকজন নিশ্চিত ছিল যে বোধহয় আঠারো মাসের মধ্যে মোটামুটি আওয়ামী লীগের অবস্থানটা নিয়ে আসতে পারবে একটা জায়গায়, এই জন্য আঠারো মাস এর একটা কথা আসছিল। নাহলে আঠারো মাসের কথা আসার কথা না। এক। দুই, অনির্বাচিত সরকার বলতে যেভাবে মিন করে, অবশ্যই ব্যালট ব্যালটের নির্বাচিত সরকার তারা নয়, কিন্তু পরিষ্কার তারা সংবিধান মোতাবেক সরকার, অর্থাৎ সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক তাদেরকে সরকার বানানো হয়েছে এবং আইনি বৈধতা তাকে দেওয়া হয়েছে এবং তার নির্দিষ্ট কোনো মেয়াদ নাই। মেয়াদটা আমরা আনঅফিসিয়ালি ধরে নিচ্ছি আঠারো মাস।
তারপরে পরবর্তীকালে সোজা বাংলা, যে লোকটা নির্বাচিত না তাকে আঠারো মাসের সুযোগ কেন দেওয়া হইল? সময়ের ব্যবধানে সরকার বলল আমরা সর্বোচ্চ জুন ছাব্বিশের মধ্যে নির্বাচন করব। তার মানে উনি ছয় মাস বাড়ায় নিতেই পারে, কারণ আপনি এরকম একটা টার্মোয়েল সিচুয়েশনের মধ্যে ছয় মাস বাড়ায় নিছে, এবং সেটা এখন মোটামুটি আমরা দেখছি জামাত ইসলাম আবার বলছে যে তারা আগামী রোজার আগেই নির্বাচনটা চায়। তাতে সম্ভাব্য সময় হলো আগামী ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারির মধ্যে একটা নির্বাচন হবে। দুই কয়েকদিন আগে আসিফ নজরুল সাহেব একটা ইন্টারভিউ দিচ্ছেন তৃতীয় মাত্রায়, সেখানে উনি মোটামুটি একটা গাইডলাইন দিচ্ছেন, আইডিয়া দিচ্ছেন যে মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে পারে। আর সবচেয়ে বড় দল তার সাথে সাক্ষাৎ করে আপনার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে আসছে। এখন ডিসেম্বর নির্বাচন চেয়ে আসার মানে হচ্ছে তার মেয়াদ কিন্তু দল মত নির্বিশেষে সবাই আঠারো মাস আর অর্থাৎ ডিসেম্বর টোয়েন্টি ফাইভ পর্যন্ত দিয়ে আসছে।
হুম হুম হুম
এবং এই যে দিয়ে আসছেন, কেন দিয়ে আসলেন?
জি,
একটা অনির্বাচিত সরকারকে আমি সময় দিব কেন? এটা আমার বক্তব্য, আমি কেন দিব? যদি বলেন যে গ্রহণযোগ্য সংস্কার করার জন্য কত যতটুকু নিয়মিত করা যায় তাকে সংস্কারই বা করতে দিব, কারণ আজকে তো বলতেছেন যে সংবিধানে হাত দেওয়ার ক্ষমতা তাদের নাই, নির্বাচিত সরকার করবে, অ্যাপ্রুভালটা হইলো কোথায়? দুই নম্বর, আমরা আরো একটা কথা শুনছি যে এই সমস্ত সংস্কারে কিচ্ছু আসে যায় না, নির্বাচন হওয়ার পর পার্লামেন্ট ইচ্ছা করলে যে কোনো সংস্কার বাতিল করতে পারে। তাহলে সব নির্বাচন এক চাপা মেনে নিয়ে তারপরে আপনারা নির্বাচন করে ক্ষমতায় চলে যান, গিয়ে আবার সংস্কারগুলো মাইনেন না, এক পার্লামেন্ট চায় না, ভেঙে দেন, ভেঙে দিবেন। কিন্তু নির্বাচনটা হচ্ছে না কেন? ডিসেম্বর মতো টাইম গেল কেন? কেন ইউনূস সাহেবের কারিশমাটা কি যে তাকে আমরা সবাই ডিসেম্বর মধ্যে টাইম দিয়ে আসলাম, আরেক দল ফেব্রুয়ারি পর্যন্ত টাইম দিয়ে আসে। ইদানিং আবার কথা তো হচ্ছে যে তার করিডোর দেওয়া যাবে না, করিডোর দিবে নির্বাচিত সরকার এসে, আহ বন্ধ বন্দর দেওয়া যাবে না, সেটাও নির্বাচিত সরকার দিবে।
করিডোর এবং বন্দর নিয়ে সমালোচনা হচ্ছে।
এই কথা নির্বাচিত সরকার ছাড়া দেওয়া যাবে না, তার মানে কি? অর্থাৎ আপনারা নির্বাচিত হয়ে আসলে দিতে পারবেন, কথাটা বোঝার চেষ্টা করেন। আপনারা নির্বাচিত হয়ে আসলে যেই ক্ষমতা আসুক, নির্বাচিত হয়ে আপনি করিডোর দিতে পারবেন। নির্বাচনে কি কোনো কোন সরকার মানে নির্বাচিত কোন দল যখন ক্ষমতায় যায়, আমাদের জানা মতে সে কি forty percent forty five percent total casting ভোটের হয়তো হার্ডলি ফর্টি পার্সেন্ট পাই এসে ক্ষমতায় যান, সিক্সটি পার্সেন্ট লোক তো তারা ভোট দেয় না। তাহলে আপনি ফর্টি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে গিয়ে আপনি করিডোর দিতে পারবেন কিংবা বন্দর দিতে পারবেন? যদি দেওয়া যায়, তর্কের খাতিরে বলছি, যদি দেওয়া যায় এবং মঙ্গলজনক হয়, তাহলে ইউনূস সাহেব দিলে দোষটা কি? আর যদি এটা দেশের জন্য ক্ষতিকর, তাহলে ইউনূস সাহেবও দিতে পারবে না, আপনারাও দিতে পারবেন না। এখন ইউনূস সাহেব আবার বলছে যে রাজি করানো হবে। এই যে রাজি করানো হবে যে বিষয়টা, এটা যদি দেশের জন্য অমঙ্গলজনক হয়, আমরা রাজি হব কেন?
হুম হুম
আমরা রাজি হব কেন? সুতরাং রাজনৈতিক দলের এখন নৈতিক দায়িত্ব যে করিডোর দিলে বাংলাদেশের কি কি ক্ষতি হবে কিংবা কি কি লাভ হবে, লাভ ক্ষতির বয়ানটা দিতে হবে। এক নম্বর।
হুম
যদি দেখা যায় যে ক্ষতির পরিমাণ বেশি, তাহলে তার কৈফিয়ত ইউনূস সাহেবের কাছে চাওয়া হবে, সরকারের কাছে, যে ক্ষতি পরিমাণ এই এই। পোর্ট যদি দেয়, পৃথিবীর বহু পোর্টই বহু দেশের কাছে দিছে উন্নত বিশ্বের, ফর the development, যে আমার কাজ হোক, আমার কাজ হোক। আপনি পৃথিবীর বহু দেশেই তো মানে কি লিটল ইন্ডিয়া আছে, লিটল চায়না আছে, বহু জায়গায় আছে। কথার কথা বলছি, হ্যাঁ বলতে পারেন সেটা ওইখানে ওই জনবসতি থাকে, বৈধভাবে থাকে, তারা বানাইছে, এই জন্য লিখে। কিন্তু আমি যদি এখান থেকে এখানে শিফট করে আসি, আপনি একটা পরিষ্কার কথা, আমার দেশে কিন্তু সতেরো লক্ষ রোহিঙ্গা আছে। সতেরো লক্ষ কেমনে? বারো তেরো বারো লক্ষ ঢুকাই গেছেন আমাদের শেখ হাসিনা, আরো নাকি লাখ দেড়েক ঢুকছে, তেরো সাড়ে তেরো, সতেরো সাল থেকে এটি এখন পনেরো ষোলো হয়ে গেছে। এদের আয়তন যত বাড়বে তত তারা ভূখণ্ড দখল করবে, কোনো সন্দেহ নাই। আপনি তো ভূখণ্ড রাখছেন তাকে। আচ্ছা আপনি ফিরোজ ভাই বলেন তো, আপনি একটা দেড় হাজার স্কোয়ার ফিটের একটা ঘরে থাকেন, হঠাৎ কিছু লোকে দাবড়াইলো, গুন্ডা পান্ডা দাবড়াইছে, আপনার দরজা নক করলো, নক করে পাঁচটা লোক ঢুকলো যে ভাই আমাদের একটু আশ্রয় দেন, আমরা খুব বিপদগ্রস্ত, দিলেন আশ্রয়, এরপরে এই লোকগুলা বের হয় না, তাহলে কি আপনার ফ্যামিলির প্রাইভেসি বা সার্বভৌমত্ব থাকে? থাকে না। তো আপনার দেশে পনেরো ষোলো লক্ষ রোহিঙ্গা ঢুকাইছেন, যারা নাগরিক না, ভোটার না, এবং ঢুকানোর পর শেখ হাসিনা দুইটা নির্বাচন করে গেছেন বাংলাদেশ সার্বভৌম দেশ হিসাবে নয়, ওই অংশ বাদ দিয়ে। ওই অংশটা কাদের? ওখানে রোহিঙ্গারা থাকে, ওরা ভোটার না, ওরা বাংলাদেশের নাগরিক না, এবং ভূখণ্ডটা ওরা আছে। আপনি আমি যদি বলি দখল করে আছে, বলবেন না আমরা থাকতে দিছি। সরাইতে যখন পারতেছেন না তখন এটা দখল করা হয়েছে। আপনি যখন সরাইতে পারেন নাই তখন এটা দখল করা হয়েছে। আর পৃথিবীর কোন দেশে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর কোন দেশে বারো চোদ্দ লক্ষ অন্য কোন দেশের লোকের আশ্রয় দিছে কিনা আমার জানা নাই। সুতরাং বাংলাদেশের সার্বভৌমত্ব চলে গেছে বহু আগে। এই সার্বভৌমত্ব ফেরত আনতে হবে, রাজনীতিবিদদের সূত্র দিতে হবে যে সার্বভৌমত্ব কিভাবে ফেরত আনবেন। কল্পনা করেন যে আপনি ক্ষমতায় গেলেন, এই এদেরকে ফেরত দিবেন কেমনে? আপনি নোট এখন দিতে হবে, আপনি ক্ষমতায় এসে দেন absurd, no, it is not acceptable. কেন অ্যাকসেপ্টেবল না? কেন অ্যাকসেপ্টেবল না সেটা বলছি। আপনি আপনার নেত্রীরে, যারা আজকে বড় দল, তাদের নেত্রীকে চিকিৎসার জন্য বাইরে পাঠাইতে পারেন নাই দীর্ঘ ষোলো বৎসরে, তাদের মাথার তাজকে আপনি কোনো গুরুত্ব দিতে পারেন নাই, কিচ্ছু করতে পারেন নাই তার জন্য। অথচ আপনারা যারা দেশে ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু আহ বিদেশে গেছেন চিকিৎসার জন্য। তো আপনাদের মাথার তাজ সবচেয়ে দামি ব্যক্তি যিনি, তাকে আপনারা যখন বিদেশে চিকিৎসার জন্য পাঠাইতে পারেন নাই, আপনারা রোহিঙ্গা তাড়াবেন, আমি কি করে বিশ্বাস করব? পৃথিবীর কার সাথে আপনাদের সম্পর্ক আছে? আজকে আপনারা যে এই দেশে আছেন, আপনারা কার সাথে যোগাযোগ করছেন? ইউনূস সাহেবের বাদই দিলাম, কোন রাজনৈতিক দলের নেতা কোন দেশের কোন ব্যাটার সাথে যোগাযোগ করে তারপরে আইসা ইয়েস রোহিঙ্গা সরানোর ব্যাপারে মিটিং করছেন কোথাও? রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারে যদি কোন রাজনৈতিক দল কোথাও মিটিং করে, বাংলাদেশে কেউ নাই তাকে খারাপ বলবে। সুতরাং আমার সার্বভৌমত্ব ফেরত আনা দরকার। উল্টা দিকে আসেন, আমি খালেদা জিয়ার উদাহরণটা দিলাম, পাশাপাশি আপনি আসেন তারেক জিয়া। তারেক জিয়াকে কেউ দেশে আনতে পারতেছেন, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে নাই, তাদের নাকি কোটি কোটি লোক।
তো তারেক জিয়াকে আনতে পারেন নাই, মানে আপনি এখন লাঠিচার্জ নাই, টিয়ার গ্যাস নাই, সাউন্ড গ্রেনেড নাই, গুম নাই, বিনা বিচারে হত্যা নাই। তারেক জিয়াকে দেশে আনার জন্য আপনি এর চেয়ে মোক্ষম সময় কোথায়? পাঁচই আগস্টের পরে আনতে আনা যাইতো, সেটা ফেল করলেন। আপনি এখনো আনতেছেন না নির্বাচনের জন্য। তারেক জিয়া কি বলছে যে আমি লন্ডন থাকি, তোমরা নির্বাচনের জন্য চিৎকার করো? আমি জানি না, আমি জানি না, আমি সেই চ্যালেঞ্জ করছি না। কিন্তু কথা হলো, আপনারা কি তাহলে কালকে যে ডিসেম্বরে যে নির্বাচন হবে, তারেক জিয়া সারা নির্বাচন করবেন আপনারা? মানে আমার প্রশ্ন রাখলাম। তো সুতরাং এখন এখানে দেখতে হবে যে তারেক জিয়া, আজকে খালেদা জিয়া আমি বাদ দিয়ে দিলাম, কারণ খালেদা বেগম খালেদা জিয়ার সেই বয়স নাই, সেই ইয়ে নাই। আপনি খালেদা জিয়া হাইয়েস্ট লেভেলের সম্মান দিছে জুলাই আগস্টের পরে ছাত্ররা, প্রফেসর ইউনূস তারা, অথচ আপনারা তারেক জিয়াকে এখনো আনতে পারতেছেন না। এখন আসেন সার্বভৌমত্বের কথা যেটা আপনি আনলেন, আপনারা যদি সার্বভৌমত্বের বিকল্প প্রস্তাব না দিতে পারেন, আমার সার্বভৌমত্ব রক্ষা, আপনার যদি আজকে এই রোহিঙ্গা আমরা সরাইতে না পারি, আর যদি করিডোর ইউনূস সাহেব দিলেন না, তর্কের খাতিরে ধরে নিলাম যে করিডোর দিবেন না উনি, তাহলে এই যে রোহিঙ্গা আর পাঁচ দুই চার বছর পর এদের যে ফরেন ডোনার, তারা যদি ডোনেশনটা বন্ধ করে দেয়, তাহলে তারা কিন্তু তাদের খাদ্যের জন্য লড়াই করবে বাংলাদেশের ভিতরে।
জি। হুম। হুম। জি। হুম। জি।
এবং তারা কিন্তু সশস্ত্র, কেমন সশস্ত্র, তারা যুদ্ধ কইরা আসছে, রোহিঙ্গা আরাকান আর্মির সাথে যুদ্ধ কইরা আসছে।
হুম, হুম। হুম।
ক্ষুধা এমন এক জিনিস আপনার কোনো নিয়ম মানবে না, শুরু করে দিবে অত্যাচার, রাহাজানি দেশ, এই আমার দেশের মধ্যে। তখন যদি তাদেরকে কেউ দমন করতে যায়, ইভেন বাংলাদেশ আর্মিও যদি তাদের দমন করতে যায়, বিশ্বের কোনো পরাশক্তি এসে যদি তাদের পাশে দাঁড়ায়, যেভাবে উনিশশো একাত্তর সালে ভারত এসে আমাদের পাশে দাঁড়াইছিল, সেইভাবে যদি রোহিঙ্গার পাশে কেউ দাঁড়ায়, তাহলে এইটাই হবে একটা আলাদা রাজ্য।
হুম।
এবং সেটা যদি বাংলাদেশের ইসরায়েল হয়, তার দায় দায়িত্বকে নাম্বার ওয়ান।
হুম, হুম।
নাম্বার টু, ইউনূস সাহেবের দেশে বারবার ক্ষতি করতেছে, উনি করিডোর দিতে চান, উনি পোর্ট দিতে চান, রাজনীতিবিদরা মানতে চান না। আলহামদুলিল্লাহ, আমি একশো ভাগ দেশের স্বার্থে, আপনারা যদি দেশের স্বার্থে থাকেন যে ইউনূস সাহেব থাকলে ক্ষতি হয়, আপনারা কেন রাস্তায় নেমে তার সমস্ত এই সমস্ত সিদ্ধান্ত বাতিল করার জন্য তাকে চাপ দিচ্ছেন না কেন? সে কে? তার সাথে বাংলাদেশের আর্মি আছে কিনা আমার জানা নেই, আমি নিশ্চিত নাই। তার সাথে বাংলাদেশের পুলিশ নাই, তার সাথে প্রশাসনের লোকজন তাকে কোঅপারেট করে না। আর কি প্রেসিডেন্ট রয়ে গেছে এখন পর্যন্ত বহাল তবিয়াতে। আবার তার মন্ত্রণালয়ের ভিতর থেকে উপদেষ্টা পরিষদের মধ্য থেকে আসিফ নজরুলকে সন্দেহ করা হয় কিংবা ফারুকীকে সন্দেহ করা হয়। সবকিছু যদি এইভাবে দেখি আমি, তাহলে ইউনূস সাহেবের আছেটা কি? তারপরে আপনারা আন্দোলনকে, দেশটাকে রক্ষা করতে পারতেছেন না কেন? যদি না পারেন, তাহলে ইউনূস সাহেব যদি ইউনূস সাহেবের সব কাজ করতে পারে, তাহলে ইউনূস সাহেব পর যদি আপনারা ভোট চাইতে আসেন, তখন যদি কৈফিয়ত চাই যে আপনারা ইয়ে ঠেকাইতে পারলেন না, আর ওয়ান। নাম্বার টু, নাকি আপনারা জানেন যে ক্ষমতায় আসলেও আপনাদেরকে করিডোর দিয়ে দিতে হবে কিংবা পোর্ট দিয়ে দিতে হবে, এরকম পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে গেছে রাজনীতিবিদরা। এটা তো ইউনূস সাহেব আট মাসে নেয় নাই, নিশ্চয়ই অতীত ঘটনার জের। তাইলে কি আপনারা গা বাঁচাইতে চান যে যা করার ইউনূস সাহেব করুক, আমরা শুধু বিবৃতির মধ্যে থাকবো আর পরে এসে বলবো করিডোর আমরা দেই নাই, ইউনূস সাহেব দিছেন, রোহিঙ্গা আমরা ঢুকাই নাই, আওয়ামী লীগ ঢুকাইছে, পোর্ট আমরা দেই নাই, ইউনূস সাহেব পোর্ট দিয়ে গেছেন। এটা কোন, এটা কি প্ল্যান?
তা নাহলে মাঠে নামেন না কেন? আমি তো বলছি মাঠে নামেন, ইউনূস সাহেবকে তাড়িয়ে দেওয়া হোক, আমরা ইউনূস সাহেবকে চাই না।
একটা একটা বিষয় কি দাঁড়ালো কি যে
আমি বারবার বলছি, আপনি ডিসেম্বর পর্যন্ত সময় দিবেন, তারপরে আবার বলবেন এটা করতে পারবেন না, আমি সময় দিব কেন? অন্তর্বর্তীকালীন সরকার আদায় করেন না নির্বাচনটা, এখনো তো সময় আছে, কিসের ডিসেম্বর? আপনি পনেরো দিনের মধ্যে তফসিল ঘোষণা করেন, এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে, আগামী এক মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যান। পারছি না কেন? উইকনেসটা কোথায়? দুর্বলতাটা কোথায়?
আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে বিরোধী অর্থাৎ হাসিনা বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে কি বিভাজন স্পষ্ট হলো?
হ্যাঁ, হাসিনা বিরোধী রাজনৈতিক দল কে সেটা আপনি আমাকে আগে আইডেন্টিফাই করেন। হাসিনা বিরোধী রাজনৈতিক দল, হ্যাঁ,
বিএনপি জামাত, বিএনপি জামাত এনসিপি।
হাসিনা বিরোধী হাসিনা বিরোধী রাজনৈতিক দল এনসিপি এবং জামাত, এ ব্যাপারে আমার সন্দেহ নাই। কিন্তু আহ আজকে পর্যন্ত এরা আওয়ামী লীগ বিরোধী, এতে কোনো সন্দেহ নাই। আবার আওয়ামী লীগ বিরোধী সরকার ইউনূস কিংবা ইউনূস বিরোধী রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেটা আমি মোটামুটি নিশ্চিত। কিন্তু আমি যখন একটা জিনিস দেখলাম যে বলা হচ্ছে যে মানে আওয়ামী লীগ সরকারের অর্ধেকরে যখন আমি সমর্থন করতেছি, তখন তো আমি আওয়ামী লীগকে সমর্থন করতেছি। অর্থাৎ রাষ্ট্রপতিকে অপসারণের সময় যখন যে দল বলল যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, আমার কাছে কি সাংবিধানিক সংকটটা গুরুত্বপূর্ণ? তর্কের খাতিরে ধরলাম, এটা গুরুত্বপূর্ণ নাকি ফ্যাসিজমের অর্ধেক লে মাথায় মাথা গেছে লেজটা সরানো জরুরি? প্রি কন্ডিশন, আপনি আপনি তো তাকে সরাননি, সুতরাং আমি কিভাবে বুঝবো যে সব আওয়ামী বিরোধী? এক।
হুম।
দুই, দায়িত্বশীল দল বলছে যে রাজনৈতিক দল নিষেধ করার ব্যাপারে আমরা কেউ না, এটা জনগণ সিদ্ধান্ত নিবে। পরক্ষণে যখন কার্যক্রম নিষিদ্ধ করা হইল তখন বলল যে আমরা তো তার সাথে উপদেষ্টার সাথে যখন সাক্ষাৎ করছি তখন বলছি, এটা কোনো প্রমাণ আমাদের কাছে নাই বলছি, এবং এটা প্রমাণ নাই। আর ইউনূস সাহেব কোনো বিষয়ে কথা বলেন না। ইউনূস সাহেব আমরা দেখলাম তো ঠান্ডা মস্তিষ্কে কথা বলে যাচ্ছে, এটা হচ্ছে কোনো উত্তেজনাই, কি উত্তেজনা নাই, কিচ্ছু নাই, তার মতে সে চলছে, কেউ আমরা ঠেকাইতে পারতেছি না, দেশ রসাতলে যাচ্ছে রাজনীতি দলের ভাষায়, আমরা ঠেকাইতে পারতেছি না, আমরা ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়ে বসে রয়েছি। ভাই, আমার কাছে গ্রহণযোগ্য না। আমি আবারও বলছি, ইউনূস সাহেব দেশের জন্য ক্ষতিকর হলে অবশ্যই আপনাদেরকে সরাইতে হবে এবং মাঠে নামতে হবে। মাঠে নামতে পারতেছেন না কেন? এটা আমার কোশ্চেন, প্রশ্ন। আপনারা কেন তাকায় তাকায় দেখতেছেন? এটা আমার প্রশ্ন। তৃতীয় কথা, আপনি একটা জিনিস আসেন, ইউনূস সাহেব এমন একটা দায়িত্ব পালন, এমন একজন ব্যক্তি নিয়োগ করছেন, আমি জানি না আজকে কিন্তু আহ বাংলাদেশের যে গোয়েন্দা, গোয়েন্দাদের সাথে কিন্তু ইউনূস সাহেবের যোগাযোগ নাই।
হুম
আপনি বলতে পারেন কিভাবে বললেন নাই কেন?
হুম হুম
আপনি যখন একজন আহ ব্যক্তি, মানে প্রধান উপদেষ্টা যখন খলিলুর রহমানের মতো একজন ব্যক্তিকে দায়িত্ব দিচ্ছেন, কি উনি হলেন প্রধান নিরাপত্তা আহ নিরাপত্তা উপদেষ্টা, বাংলাদেশ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
হুম হুম হুম
এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মানেই হইল সমস্ত গোয়েন্দা বিভাগের সাথে তার একটা সংযোগ যোগাযোগ থাকতে হবে।
হুম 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 হুম
সুতরাং এই জাতীয় নিরাপত্তার সাথে কিন্তু জাতির জনগণ, আহ জাতির প্রধান উপদেষ্টা, জাতির মন্ত্রী সবই কিন্তু এটার ভিতরে সম্পৃক্ত। সেই দায়িত্বটা খলিলুর রহমানকে দেওয়ার মানে হচ্ছে এই যে ইউনূস সাহেব একটা একটা রিল্যাক্স হইতে আছেন, যে ওই মানে অনেকগুলা ঝামেলা উনি সরাই দিচ্ছেন, মানে এই সমস্ত বিষয়ে আলাপ করতে হলে খলিলুর রহমানের সাথে আলাপ করতে হইতেছে, কারণ আপনি নিরাপত্তা সংক্রান্ত যে কোনো আলাপ তার সাথে করতে হবে।
হুম
সুতরাং আপনি এই দেশের সার্বভৌমত্ব বলেন, তারপরে দেশের ওই পোর্ট দিবেন কিনা, নিরাপত্তা, যেহেতু আমরা সবাই বলতেছি নিরাপত্তা নষ্ট হবে দেশে, দেশের নিরাপত্তা নষ্ট হওয়া মানেই হইলো খলিলুর রহমানের সাথে কথা বলতে হবে। সুতরাং খলিলুর রহমান সাহেবের কোন স্টেটমেন্ট তো আমরা পাই না, কিংবা খলিলুর রহমান সাহেবের সাথে এরকম ক্রাইসিস টাইমে আর্মির প্রধান, আর্মির সেনা প্রধানের বৈঠক হয়েছে কিনা সেগুলো আমরা পাই না। আমরা কিসের মধ্যে আছি, এগুলো আমার কিন্তু কোশ্চেন মার্ক। সুতরাং আমি মনে করি এটার জন্য দায়িত্ব, এরকম ক্রাইসিস টাইমে দুইটা মানুষের উপরে দায়িত্ব পড়ে। ক্ষমতাসীন ব্যক্তি যদি দেশের জন্য ক্ষতিকারক হন, তাহলে দেশের যারা অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তাদের উপরে যেমন দায়িত্ব পড়ে, একইভাবে সেনাবাহিনী সেই সময় অগ্রণী ভূমিকা পালন করতে হয়। কিন্তু আমরা আমাদের কাছে দৃশ্যমান তেমন কোনো মিটিং, তেমন কোনো বিবৃতি কিচ্ছু আমরা পাচ্ছি না। তাহলে আমরা আসি কোথায়?
হুম হুম
শুধুমাত্র কি আমরা বিবৃতির মধ্যে থেকে যাব? আর রাজনৈতিক দলের কোনো অধিকার নাই শুধু বিবৃতির মধ্যে থাকার, সোজা হিসাব আমার কাছে।
হুম হুম হুম
সুতরাং আপনাদের নৈতিক দায়িত্ব আইদার ইউনূস সাহেবের সাথে বসবেন এবং বৈশা যে আপনি করিডোর যদি দিতে চান সেটার জন্য আমরা লাভবান কতখানি হব, পোর্ট আপনি দিতে চান আমরা লাভবান কতখানি হব। তিন, যে আপনি করিডোর যদি দিতে চান তার সাথে আমার এই রোহিঙ্গা ফেরত পাঠানোর সহায়ক কিনা, হইলে সেটা কিভাবে? যদি আপনারা না মানেন বিকল্প প্রস্তাব দিতে হবে, কারণ আমার দেশে রোহিঙ্গা আমি রাখতে পারবো না। এবং রোহিঙ্গা আপনি না সরায় নির্বাচন করবেন দেশের সার্বভৌমত্বহীন দেশের মধ্যে, সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? আর একটা দেশপ্রেমিক রাজনৈতিক দলকে এটা ভাবতে পারে যে আমার দেশ সার্বভৌম ভঙ্গ একটা দেশ, সার্বভৌমত্বহীন একটা দেশ, সেই দেশে আমি নির্বাচন করে প্রধানমন্ত্রী হব এবং তাদের আয়তন আস্তে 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 বাড়তে থাকবে।
হুম হুম হুম।
ন্যাচারাল আর কোন রোহিঙ্গা প্রবেশ না করলেও পাঁচ বছর পর বাংলাদেশের রোহিঙ্গা হবে বিশ বাইশ লক্ষ। আমি কি করব? সেটা সামাল দিব কে? তাকে খাওয়াবে কে? এমনি আমার বেকারত্ব, আমার দেশের সংকট, প্রবলেম নিয়ে কেউ আলাপ করবেন না, শুধুমাত্র সবার ব্যর্থতা নিয়ে আলাপ করবেন। আর ব্যর্থতাটাকেও আপনারা ক্যাশ করে বাজারের মাঠে নামতে পারতেছেন না, খালি বিবৃতি দিচ্ছেন। বিবৃতি ভিত্তিক রাজনীতি তো আমরা চাই না, আমরা চাই অ্যাকশনের রাজনীতি।
বিবৃতির রাজনীতি গত ষোলো বছর আপনারা দিয়েছেন, সবাই দিয়েছেন।
হুম।
এখনো যদি বিবৃতির মধ্যে থাকেন আর ক্ষমতায় যখনই যে আসেন আইসা বলবেন আমরা কিছু করিনি, অমুকে করে গেছে। দেশ এখন, দেশের মানুষ এখন সচেতন, কিছু করতে পারুক কি না পারুক, everything is in your hand, সব হাতের মুঠোয়। আজি আগের জায়গায় দেশ নাই।
জি
সুতরাং সার্বভৌম দেশ চাইলে এবং দেশপ্রেমিক রাজনীতিবিদ যারা ক্লেম করেন যে অনির্বাচিত সরকারের কাছে দেশ নিরাপদ না, আপনার অনির্বাচিত সরকারের কাল সরকারকে কালকে সকালে মাঠে নেমে সাত দিনের মধ্যে বিতাড়িত করে নিজেদেরকে দেশপ্রেমিক প্রমাণ করুন।
জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দর্শক শুনছিলেন সমসাময়িক কয়েকটি বিষয়ের উপর আবু হেনা রাজ্জাকের মতামত। দর্শক, আমাদের এই আলোচনা আগামীতেও অব্যাহত থাকবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।